বাংলাদেশের ছবিতে প্রথমবার সানি লিওন। বাংলাদেশ ছবিতে পা রাখছেন সানি লিওন, ছবির নাম বিক্ষোভ। বাংলাদেশের ছবিতে প্রথমবার সানি লিওন। বাংলাদেশ ছবিতে পা রাখছেন সানি লিওন, ছবির নাম বিক্ষোভ। বলিউডের আলোচিত তারকা সানি লিওনকে এবার দেখা যাবে বিক্ষোভ ছবির আইটেম গানে। শাপলা মিডিয়া প্রযোজিত এই ছবির পরিচালক বসগিরি খ্যাত নির্মাতা শামী আহমেদ রনি। খবরটি নিশ্চিত করেছেন শাপলা মিডিয়ার কর্ণধার সেলিম খান এবং বিক্ষোভ ছবি পরিচালক শামী আহমেদ রনি। বর্তমানে সেলিম খান ও শামী আহমেদ রনি দুজন আছেন মুম্বাই। সেখান থেকে তারা জানিয়েছেন তারা সানি লিওনের সঙ্গে মিটিং করেছেন। নির্মাতা রনি জানান, বিক্ষোভের আইটেম গানে সানি লিওন থাকবেন এটা নিশ্চিত। ছবিতে তাকে চূড়ান্ত করে সানি লিওনের একটি ভিডিও ক্লিপও পাঠিয়েছেন সেলিম খান। কয়েক সেকেন্ডের এই ভিডিও বার্তায় সানি জানিয়েছেন সেলিম খানের পরিচালিত ছবিতে তিনি পারফর্ম করতে চলেছেন। এদিকে রনি আগেই জানিয়েছিলেন যে বিক্ষোভ ছবির গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে কলকাতার নায়িকা শ্রাবন্তী। তার বিপরীতে কে থাকবেন সেটি এখনও চূড়ান্ত হয়নি। আগামী সেপ্টেম্বর মাসে বিক্ষোভের শুটিং শুরু হওয়ার কথা রয়েছে। আগামী 20 সেপ্টেম্বরের মধ্যে মুম্বাইতে সেট তৈরি করে গানটির শুটিং হবে বলেও জানান রনি। আইটেম গানটির নৃত্য পরিচালনা করবেন ভারতের বব ও পাবন। শামীম আহমেদ রনির গল্পে চলচ্চিত্রের চিত্রনাট্য লিখেছেন দেলার হোসেন দিল। জানা যায়, ঢাকা রাজপথের সড়ক দুর্ঘটনা নিয়ে বিক্ষোভ ছবির প্রেক্ষাপট।